বিএনপির প্রতি ছিল তার এক রাশ অভিমান। তার ছায়ায় রাজনীতিতে এসে অনেকেই দলের শীর্ষ পদ বাগিয়ে নিলেও তাকে সেভাবে মূল্যায়ন করা হয়নি। তবে অন্তরের অভিমানকে চাপা দিয়ে আবদুল্লাহ আল নোমান সব সময় কাজ করে গিয়েছেন বিএনপির কল্যাণের স্বার্থে। কারণ তিনি তো পদকে ভালোবাসেননি, ভালোবেসেছিলেন বিএনপিকে। তাই তো গত ২৫শে ফেব্রুয়ারি তার ইন্তেকালের পর বিএনপির ছোট বড় সকল নেতাকর্মীদের মাঝেই শোকের কালো ছায়া নেমে আসে। বিএনপির এই অভিমানী প্রেমিকের জন্ম হয়েছিল ১৯৯২ সালের ২রা জুলাই চট্টগ্রামের রাউজান উপজেলার গহিরা গ্রামে। ছাত্র জীবনে বামধারার রাজনীতিতে নিয়মিত মুখ ছিলেন তিনি। তার বড় ভাই আবদুল্লাহ আল হারুন ছিলেন ছাত্র ইউনিয়নের প্রতিষ্ঠাতা সভাপতি। সেই সুবাদে আবদুল্লাহ আল নোমানও একটা সময় ছাত্র ইউনিয়নে যোগ দেন। পরবর্তীতে মেননপন্থী ছাত্র ইউনিয়নের চট্টগ্রাম মহানগরের সাধারণ সম্পাদক এবং বৃহত্তর চট্টগ্রামের সভাপতি ও কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক হিসেবে নির্বাচিত হন আবদুল্লাহ আল নোমান। ছাত্রজীবন সম্পন্ন করার পর ছাত্র ইউনিয়ন ছেড়ে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর আদর্শকে বুকে ধারণ করে শ্রমিক রাজনীতিতে যোগ দেন চট্টগ্রামের এই জনমানুষের নেতা। বেশ কিছুদিন তিনি পূর্ব বাংলার শ্রমিক ফেডারেশনের সহ-সভাপতির দায়িত্ব পালন করেছেন। পাশাপাশি গোপনে জড়িয়ে পড়েছিলেন ভাসানীপন্থী ন্যাপের রাজনীতির সাথে। ১৯৭০ সালে ন্যাপের রাজনীতির সাংগঠনিক সম্পাদক হিসেবে মনোনীত করা হয়। এরপরই শুরু হয়ে যায় ৭১-এর মহান মুক্তিযুদ্ধ। সেই যুদ্ধে মুক্তিবাহিনীর হয়ে সরকারি পাকিস্তানি হানাদারের বিরুদ্ধে লড়াই করেছিলেন বীর চট্টলার বীর সন্তান আবদুল্লাহ আল নোমান। যুদ্ধ শেষে তিনি আবারও সক্রিয় হয়ে ওঠেন ন্যাপের রাজনীতিতে। ১৯৭৩ সালে তিনি ন্যাপের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক হিসেবে নির্বাচিত হন। এরপর ১৯৭৯ সালে জিয়াউর রহমানের দেশ গড়ার ডাকে সাড়া দিয়ে বামপন্থী রাজনীতি ছেড়ে জাতীয়তাবাদী দল শ্রমিক দলে যোগ দেন আবদুল্লাহ আল নোমান। ১৯৮১ সাল থেকে তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির রাজনীতিতে নিয়মিত হয়ে ওঠেন। বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের মৃত্যুর পর দলটিকে দেশের রাজনীতিতে টিকিয়ে রাখতে যেসব নেতারা অগ্রণী ভূমিকা পালন করেছিলেন তাদের মধ্যে অন্যতম এক নাম হল আবদুল্লাহ আল নোমান। চট্টগ্রামে বিএনপিকে সংগঠিত করার মূল হোতাও ছিলেন এই বর্ষিয়ান রাজনীতিবিদ। মহানগর উত্তর ও দক্ষিণের সাংগঠনিক জেলার প্রায় সর্বত্রই ছিল তার দাপট। একটা সময় চট্টগ্রামে তাকে ছাড়া বিএনপির কোনো মিটিং মিছিল আয়োজন করার ব্যাপারে কেউ চিন্তা পর্যন্ত করতে পারত না। সেই সাথে তার হাত ধরেই বিএনপিতে তৈরি হয়েছে অনেক নেতা, যারা পরবর্তীতে দলের বড় বড় পদ বাগিয়ে নিয়েছেন। তবে আবদুল্লাহ আল নোমান কখনোই তার প্রাপ্য অধিকারটুকু আদায় করে নিতে পারেননি। অবশ্য এটাও ঠিক যে দল হতে বহুবার তাকে সংসদ নির্বাচনের মনোনয়ন দেওয়া হয়েছে। ধানের শীষ প্রতীকে তিনি মোট তিনবার সংসদের চেয়ারে বসার সুযোগ পেয়েছেন। বিভিন্ন মেয়াদে পেয়েছেন বিভিন্ন মন্ত্রণালয়ের মন্ত্রিত্বের ভার। দীর্ঘ ১৫ বছর বিএনপির যুগ্ম মহাসচিবের দায়িত্ব পালনের পাশাপাশি দলটির ভাইস চেয়ারম্যানের রোলেও দেখা গিয়েছে তাকে। তবে একজন ত্যাগী নেতা হিসেবে আবদুল্লাহ আল নোমান দলের জন্য যা করেছেন সেই অনুযায়ী তার এর চেয়েও ঢের বেশি প্রাপ্য ছিল। দিন শেষে সেই প্রাপ্য হিসেবটুকু পাওনা রেখেই না ফেরার দেশে পাড়ি জমালেন চট্টগ্রামের জনপ্রিয় এই রাজনীতিবিদ। তবে স্বার্থহীন নেতা আবদুল্লাহ আল নোমানের কাছে মৃত্যুর আগ পর্যন্ত বেঁচে থাকার আরেক নাম ছিল bnp.